সাল দুই হাজার তেরো, তৃতীয়বারের জন্য বাবা মা হলেন বলিউড বাদশাহ sahrukh খান এবং গৌরী খান। দম্পতির যৌথ সিদ্ধান্তে সরোগেসির মাধ্যমে জন্ম হয় তৃতীয় সন্তান আব্রাহামের। কিন্তু সেই জন্ম নিয়েই এক নয়া জল্পনা শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদের একটা অংশের দাবি, আব্রাহাম নাকি শাহরুখের ছেলে নয়, বরং নায়কের বড় ছেলে আরিয়ানের ঔরসেই নাকি জন্ম আব্রামের। এক রোমানিয়ান মহিলার সঙ্গে আরিয়ানের ভালোবাসার সম্পর্কের পরই নাকি আব্রামের জন্ম। যদিও গোটা বিষয়টিকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন sahrukh। এই ধরনের গুজব যারা ছড়াচ্ছেন তাদের তীব্র কটাক্ষ করেছেন রইস তারকা। কানাডায় টেড টকে sahrukh বলেন, চার বছর আগে আমি আর গৌরী আমাদের তৃতীয় সন্তানকে পৃথিবীতে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু নেটের একটা অংশে নাকি দাবি করা হচ্ছে আমার প্রথম সন্তান আরিয়ানের ঔরসে জন্ম হয়েছে আব্রাহামের। তখন ওর বয়স ছিল মাত্র পনেরো বছর। এটা একটা ভুয়া ভিডিও দেখা যাচ্ছে, যেখানে নাকি দেখানো হয়েছে কোনো এক রোমানিয়া মহিলাকে পাশে বসিয়ে গাড়ি চালাচ্ছে আরিয়ান। আমরা পরিবার হিসাবে গোটা ঘটনায় খুবই বিরক্ত। আরিয়ানের বয়স এখন উনিশ। এসব দেখে ও এতটাই খারাপ অবস্থা যে ওকে কেউ হ্যালো বললেও ও প্রথমে তাকে বলছে, বিশ্বাস করুন আমার কোনো ইউরোপিয়ান ড্রাইভিং লাইসেন্সও নেই। দর্শকের সঙ্গে নিজের জীবনের নানা ঘটনা শেয়ার করেছেন sahrukh। পরে তিনি আরও বলেন, এই নতুন পৃথিবীতে রিয়েলিটিটাই ভার্চুয়াল, আর ভার্চুয়ালটাই কোথায় রিয়েলিটি হয়ে যায়। আমি বুঝতে পেরেছি যা ভাবছি তা সবসময় মুখে বলা যাবে না। একান্ন বছর বয়সী sahrukh নিজের হাজারো ব্যস্ততার মধ্যেও সন্তানদের সময় দিতে একদমই ভোলেন না। শাহরুখের তিন সন্তান, আরিয়ান, সুহানা ও আব্রাহাম। আব্রাহামকে নিয়ে শাহরুখের সময় বেশি কাটে এখন। আব্রাহামকে স্টেডিয়ামে নিয়ে যাওয়া, স্কুলে নামিয়ে দেওয়া সবই করেন sahrukh. আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।